কিছু কিছু লাশ তো মানে ছাই হয়ে গেছে, হয়তো ওইগুলা ডিএনএ টেস্ট করতে বা কিছু করতে হয়তো। ভাই আমি কিন্তু হয়তোর কথা, কারণ আমি এখানে লোক হয়তো তোমার সময় দিতে হবে না।
ওই লাশগুলোর খবর বলা হইতেছে
তারা এখনো জানে না তারা এখানে আছে কেন। এই আউটডেটেড ফাইটার প্লেন গুলোর জন্য আজকে দুর্ঘটনা ঘটছে। এই দুইটা কথার যদি তারা উপস্থিত মিডিয়ার সামনে প্রেস কনফারেন্সে তারা এটার কোনো উত্তর না দেয়, ততক্ষণ পর্যন্ত আমরা যাব না।
তুমি অবশ্যই তুমি বলে গেছো, লাশের সংখ্যা তো বেরোবে, বেরোবে।
এটা বলতেছি, লাশের সংখ্যা তো বেশি,
তাহলে স্যার বলতেছে, বলা হইতেছে কেন স্যার?
আপনার নিউজ দেখাচ্ছে 19।
আচ্ছা, প্রথম যখন নিউজ হয়েছে নিহত এক হয়েছে না, এক, পর দেখো 1 3 গুণা কাউন্ট পাচ্ছে না, 19 27 গেছে, কি বাড়তেছে কিনা বাড়তেছে না।
অ্যাটেন্ডেন্স দেখে যাদেরকে রেস্কিউ করা হয়েছে হসপিটালে আছে, তারা আমাদের কলেজের স্যার যেটা দিছে ওই হিসাবে 33 জন, বাকিগুলো কই স্যার? 27 থেকে এখানে আরো 3 3 6।
স্যার স্যার নিজের চোখের সামনে স্যার 50 জনের উপরে লাশ হেলিকপ্টারে উঠাইছে স্যার।
33 জনের হয়তো 27 জনের লাশ পাওয়া গেছে।
যে হেলিকপ্টারে করে, দুইটা হেলিকপ্টারে করে লাশ নিয়ে গেছে স্যার, লাশগুলো কই স্যার?
আচ্ছা দাঁড়াও, লাশ গুম করা সম্ভব না, কারণ ডাটাবেজ আছে।
আচ্ছা,
গুম কইরা সে কি করতে পারবো?
এখন যেটা হইতে পারে সেটা হচ্ছে কিছু কিছু লাশ তো মানে ছাই হয়ে গেছে, হয়তো ওইগুলা ডিএনএ টেস্ট করতে বা কিছু করতে হয়তো। ভাই আমি কিন্তু হয়তোর কথা, কারণ আমি এখানে লোক হয়তো তোমার সময় দিতে হবে না।
ওই লাশগুলোর খবর বলা হইতেছে তো ওইরকম
কতক্ষণ সময় চান আপনারা? কতক্ষণ সময় চান?
দর্শক, মাইলস্টোন কলেজের ভবনে গতকাল F7 বিমান দুর্ঘটনার পর যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই পরিস্থিতি একদিন গড়িয়ে অর্থাৎ আজ 22শে জুলাই রাজনৈতিক মেরুকরণের দিকে যাচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, বিভিন্ন অভিযোগ নিয়ে বর্তমান সরকারের উপদেষ্টা এবং শিক্ষা সচিবদের পদত্যাগ দাবি সহ নানা বিষয় নিয়ে একটি আন্দোলনের সূত্রপাত শুরু হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে এবং নানা স্লোগানে সরকার বিরোধী স্লোগান দিচ্ছেন। অর্থাৎ লাশ গুম করার অভিযোগ নিয়ে শিক্ষার্থীদের একটি অংশ আন্দোলন শুরু করতে যাচ্ছে। আমরা শুনতে পাচ্ছি আমরা শুনছি একজন শিক্ষার্থীর মুখে তার অভিযোগ।
হ্যাঁ, ওরা তো বুঝতেছে না জিনিসটা। আপনি
কি হয়েছে বলেন তো, এখানে সমস্যাটা কি?
আরে ভাইয়া, এটা ভুয়া খবরের লেগে মানুষ চিল্লাফালা করতেছে ভাই। আপনি এটা তো দাবিটা সবাই মানছে, জিনিসটা ছাত্র মানছে, নোটিশটা দিবে, কিন্তু হঠাৎ করে নতুন দাবির কথা, আর নতুন দাবি যে কইছে ছাত্ররাও তো বলতেছে জিনিসটা, নতুন দাবি কি কি আছে, পরে তো গবেষণা জিনিসটা করবে, কিন্তু হঠাৎ করে মাহফিল লাগাই দিচ্ছে, পুলিশে মারবো, পুলিশে মারবো কি দরকার আমার কোনটা ভাই? ওর কি দোষটা কি আমার বোন?
হ্যাঁ দর্শক, আমি যেটা বলছিলাম, এই ঘটনাকে রাজনৈতিক মেরুকরণের দিকে যাচ্ছে। বিমান দুর্ঘটনার সাথে যেহেতু আমরা জানি কোনো পক্ষই জড়িত নয়, আর ঘটনার আবির্ভাব এবং নতুন যে সূত্রপাত শুরু হতে যাচ্ছে সেটাই এখন সন্দেহ সৃষ্টি হতে যাচ্ছে যে এই দুর্ঘটনার পিছনে কারো হাত রয়েছে কিনা।
দাঁড়ান দাঁড়ান।
দর্শক, আমরা একজন শিক্ষার্থীর মুখে শুনতে যাচ্ছি যে আসলে এখানে কি হতে যাচ্ছে, অপরিচ্ছন্ন একটি ঘটনা ঘটতে যাচ্ছে। আমরা শুনে নিই।
আচ্ছা, এখানে কথা হচ্ছে সবাই স্টুডেন্ট আসছে, কিন্তু এখানে বিভিন্ন রকম স্টুডেন্ট বিভিন্ন রকম মতবাদ নিয়ে আসছে, তারা এখনো জানে না। তারা সকাল থেকে এখানে অবস্থান করতেছে, তাদের দাবি আদায় হয়েছে, ওইখান থেকে স্বীকৃতি দিছে, কিন্তু তারা এখনো জানে না তারা এখানে আছে কেন। এখন আমাদের মধ্যে যারা মানে শুরু থেকে ছিল বা কালকে রাতে অবস্থান করছে, তাদের মধ্যে কিছু মানুষ তারা বলতেছে যে এদেরকে ফার্স্টলি বুঝাইতে হবে, সেকেন্ডলি আমাদের 10 জনের একটা প্রতিনিধি দল আমরা ভিতরে পাঠাবো, যেখানে আমি নিজেও যাব, যেখানে ভিকটিমের ফ্যামিলি মেম্বার দুজন উপস্থিত। এখানে আছে এক ভাই, উনি তার আপন ছোট বোনকে খুঁজতেছে, পাচ্ছে না, তার আপন বোনের বডির কোনো উনি খোঁজ পাচ্ছে না। উনি কালকে বার্ন ইউনিটে গেছে, কলেজকে জানাইছে, কলেজ কর্তৃপক্ষ কিছু জানাচ্ছে না, সেনাবাহিনী কিছু জানাতে পারতেছে না। তো তাদেরকে সহ দুইজন শিক্ষককে সহ আমরা ভিতরে যাব দুইটা কথার জন্য। আমাদের দাবির স্বীকৃতি তারা দিছে, হয়তোবা দাবি 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে বাস্তবায়ন হয় না, এটা হইতে সময় লাগে, এটা আমরা মেনে নিলাম। কিন্তু আমরা দুইটা জিনিস ছাড়া এখান থেকে লড়বো না। সেটার প্রথম হচ্ছে এক, সেনাবাহিনীর তার ক্ষমা প্রার্থনা যে তারা কোনো একটা কারণে কোনো একটা নিউজ লুকানোর চেষ্টা করছে, স্টুডেন্টদের উপর হামলা করছে, টিচারদের গায়ে হাত তুলছে, এই ব্যাপারগুলো তাদের ক্ষমতা আছে অবশ্যই, কিন্তু তাদের এই ক্ষমতা নাই যে কোনো একটা নিউজ যেটা মিডিয়াতে যাওয়া সাধারণ মানুষের জানার অধিকার আছে, সেই নিউজকে তারা ধামাচাপা দিতে পারে, এই অধিকারটা তাদের নাই। তারা একটা বাহিনী, তারা তাদের বাহিনী সাহায্য করতে পারে, এটা আমি মানলাম, কিন্তু একটা লাশের উপর দিয়ে তারা কোনো নিউজ চাপা দিয়ে যাবে, এইটা আমি মানবতার দিক থেকে মানতে পারি না। তো আমরা এই দুইটা জিনিস যতক্ষণ না সেনাবাহিনী ঊর্ধ্ব কর্মকর্তারা এখানে আসতেছে বা বিমান বাহিনী স্বীকৃতি জানাচ্ছে যে এই আউটডেটেড ফাইটার প্লেন গুলোর জন্য আজকে দুর্ঘটনা ঘটছে, এই দুইটা কথার যদি তারা উপস্থিত মিডিয়ার সামনে প্রেস কনফারেন্সে তারা এটার কোনো উত্তর না দেয় ততক্ষণ পর্যন্ত আমরা যাব না। এখন এখানে অধিক মানুষ আছে যারা এটা বুঝতেছে না যে আমরা কেন আছি। তারা আছে, আমি বলি তারা থাকুক, কারণ আমাদের তাদের দরকার আছে। আমরা প্রতিনিধির ভিতরে কথা বলবো আর তারা আমাদের সাপোর্টার।